বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। উপস্থিত আজকের এই সৎসঙ্গের পুরোহিত মহাশয়, ঠাকুরের পবিত্র পাঞ্জাদারি কর্মী দাদারা, দাদা ও মায়েরা, তৎসঙ্গে আজকের এই সৎসঙ্গের আয়োজক আমার স্বেচ্ছাসেবক ভাই বোনেরা, প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয়গুরু। আদিষ্ট হয়েছি আপনাদের সামনে কিছু বলার জন্য। বৎসরে আমরা স্বেচ্ছাসেবকরা একদিন সৎসঙ্গ করি, সেদিন একটু বলার আদিষ্ট হই বলার জন্য। তো দাঁড়িয়েছি, বলবো কি বলবো ভাবছি, অনেকদিন থেকে ভাবছিলাম কিছু একটা বলবো, কিন্তু আমি ওখানে বসে ওই ফটোটা দেখে আমাদের আচার্যদেব এসেছিলেন দীক্ষাযজ্ঞে, তখনকার কিছু কথা আমার মনে পড়েছে, আমরা বলতে পারিনি, আপনাদের সামনে কিছু প্রথম আমি তুলে ধরছি। আপনারা জানেন আমি কি বলবো, আমি একটা মানে ঠাকুরের কাজে কিভাবে যুক্ত আমি নিজেই বুঝি না। দিন রাত্র ডিউটি করি, কখনো 10 মিনিটের জন্য মন্দিরে আসি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ঠাকুরের অনেক কাজ করি, কিন্তু সত্যি কথা আমি 10 মিনিটের জন্য কখনো মন্দিরে আসি, কখনো রাত্রেবেলা, কখনো দিনের বেলা, বোধহয় 2 মাসে একটা সৎসঙ্গেও যেতে পারি না। সত্যি কথা, আমার চাকরির এত প্রেশার, এত আমি ব্যস্ত থাকি। যদি কোনোদিন সুযোগ পাই, হয়তো অনেক দাদারা আছেন, কারো বাসায় কারো বাসায় আমি ড্রেস পরে সৎসঙ্গ শেষ হওয়ার পরে যাই, যাতে ওনারা খারাপ না পান, একবার দেখা দিই। এই হলো আমার জীবন। আমরা আজকে প্রায় এই স্বেচ্ছাসেবক, আমি বিশেষ করে শিলচর মন্দিরে সৎসঙ্গ বিহারে আজ আমাদের 15 বছর হয়ে গেছে। সেদিন আমরা মিটিংয়ে বলেছিলাম 2009-এ হঠাৎ করে আমার উপর দায়িত্ব দিয়েছিলেন। এই বছর আমাদের 15 বছর হয়ে গেল। আমি ভাবিনি, কিন্তু আপনারা হয়তো জানবেন কি না, 2006 পর্যন্ত আমি আমার মা বাবার সাথে মন্দিরে উৎসবে এসে প্রসাদ খাওয়া, আনন্দ গান শোনা, এতটুকুই ছিলাম। তার থেকে বেশি আমার কিছু সৎসঙ্গের সম্পর্কে আমি আসতামও না, কিছু জানতামও না। মা বাবাকে উৎসব আসলে উৎসবে আসতাম, একটু প্রসাদ খেতাম, গান কীর্তন শুনতাম, আনন্দ করতাম, চলে যেতাম। এই ছিল আমার। 2007-এ আমাদের ফিল্ড উৎসব, 2007-এ যখন ইন্ডিয়া ক্লাবে মাঠে সবগুলো মাঠ নিয়ে বড় উৎসব হয়, তখন কাজ যখন চলছে তখন দেখে আমার মনে একটা কিছু ভাবলাম যে এত গুরুভাইরা কাজ করছে, আমিও তো ঠাকুর দীক্ষা নিলাম, আমি করছিটা কি, আমি করছিটা কি? আমি আমার স্যারকে বললাম, স্যার আমার কিছুদিনের ছুটি চাই। কি করবেন? স্যার আমার উৎসবে আমি কাজ করব।
তারপরে ঠিক আছে বেশ, অনেক আমাদের ছুটি নেওয়া তো অনেক ব্যাপার, আমি ছুটি নিলাম। এখানে যারা দাদারা আছেন, এখানে অনেকজন আছেন, ওনাদেরকে গিয়ে বললাম, দাদা আমাকে কিছু কাজ দিন আপনারা, আমি কিছু কাজ করতে চাই, যা কাজ দেবেন তাই করব, কিন্তু আমি ঠাকুরের কিছু কাজ করতে চাই। তো ওনাদের সঙ্গে সঙ্গে ছিলাম, ওনারা যা বলেছেন যতটুকু আমার দ্বারা সাধ্য হয়েছে আমি করেছি। আমি বলছি আমার জীবনের কথাটা করেছি। তারপর আমি আস্তে আস্তে করে সন্ধ্যাবেলায় সেখানে আমাদের আপনারা যারা আসেন দেখেন, সন্ধ্যাবেলায় এখানে একটা ভালো ইষ্ট প্রসঙ্গ হয়, অনেক দাদারা আমার সিনিয়র দাদারা বসে ইষ্ট প্রসঙ্গ অনেক ভালো ভালো টপিক নিয়ে আলোচনা করেন। আমি তখন অফিসে ছিলাম, আমার 8টা 8:30টার পর আমার ডিউটি শেষ হয়ে যেত। আমি কি করতাম, এসে ওই যে আম গাছের তলাটায় এখানে বসে ওখানে দাদারা গল্প কথা বলতেন, আমি শুনতাম। ওনারা আমার অনেক বয়োজ্যেষ্ঠ, ওনাদের সামনে যে বসবো সেটাও আমার ক্ষমতা ছিল না। এখন আমি ওনাদের সামনে তো সেভাবে বসি না, তো তখন তো আমি কিছু জানতামই না, সেই গাছতলাতে বসে ওনাদের কথা শুনতাম। তো শুনতে শুনতে ভালো লাগতো। প্রায়ই আমি আসা শুরু হয়ে গেল, অফিসের পরে আমি এসে গেলাম। এইভাবে কি হয়, সবাই কথা শুনতে শুনতে বাস সাতের উৎসবের পর 1.5 বছর এইভাবে আসা যাওয়া করি। আমি সবাইকে নাম জানি না, এমনি মুখ চেনা চিনি, ওই দাদা ওই দাদা, কিন্তু নাম জানি না। হঠাৎ 2009 আমার ঘরে একটা চিঠি গেল যে স্বেচ্ছাসেবকের দায়িত্বে আমাকে দেওয়া হয়েছে, স্বেচ্ছাসেবকের দায়িত্বে। আমি আমার মাকে বললাম, মা কি হলো, এটা কি করবো, আমি তো কিছু জানি না, না আমার সাথে কারোর চেনা পরিচয় না কিচ্ছু, আমি কিভাবে এটা করবো? তখন আমার মা বলেছিলেন, তুই চিন্তা করিস না বাবা, তুই পারবি। আজকে আমার মা বাবা এই পৃথিবীতে নেই, ওনাদের কথা মনে পড়ে। তো আমি সেই আসলাম, এসে এখানে যারা দাদারা আছেন, পুরোনো যারা আছিলেন, আমি একজন একজন করে সবাইকে ফোন করলাম, ফোন নাম্বার কালেক্ট করে, দাদা আপনাদের আমার অ্যাডভাইসের প্রয়োজন, আপনাদের সহযোগিতা ছাড়া আমার দ্বারা সম্ভব হবে না। এই করে করে যাই হোক, কাউ আসলেন কাউ আসলেন না, যাই হোক, তারপর আমরা শুরু করলাম। এই করতে করতে পরম পিতার দয়ায় আমার মতো একটা নগণ্য লোক দিয়ে ঠাকুর যে বলেন, ঠাকুর যদি চান আমি বলবো বিড়াল দিয়েও হাল চাষ করাতে পারবেন। যদি আমার মতো একটা লোককে দিয়ে ঠাকুর, আজকে আমরা অনেকবার আপনারা জানেন গুয়াহাটি উৎসবে আমরা এখান থেকে অনেকজন গিয়েছি, এখানে গিয়ে আচার্যদেব অনেক আনন্দ পেয়েছেন আমাদের কাজকর্মে, 3বার গিয়েছি। সেভাবে গত যখন আচার্যদেবের দীক্ষাযজ্ঞ হলো, সেটার কিছু কথা বলছি। আমি এখানে বসে বসে ফটোটা দেখে, আচার্যদেব এখানে বসে আছেন, ওই ফটোটা দেখে মনে হয়েছে।
আচার্যদেব যখন করিমগঞ্জ থেকে বদরপুর থেকে শিলচরে আসবেন, আমাদের যে পুলিশের যে সিকিউরিটি থাকে, উনি আমাদের গুরুভাই ছিলেন, ওনার সাথে আমি যোগাযোগ করছি এবং চম্পকদার সাথে, আচার্যদেব কোন জায়গায় আসবেন কোন জায়গায় না। আপনারা জানেন আমরা এই স্বেচ্ছাসেবকরা যে আমাদের উপরে টোটাল 6 জায়গার দায়িত্ব ছিল শিলচর সৎসঙ্গ বিহারের স্বেচ্ছাসেবক সেবিকার উপরে, কালাইন, চাতলা, গজালঘাট, পানিবড়া, রামকৃষ্ণনগর এবং শিলচর। সেই 6 জায়গা আমরা বিগত 15 দিন ঘুরে বেরিয়ে মিটিং করে সবাইকে নিয়ে আমরা কাজ করেছি। তো এটা আমি আচার্যদেব আসার কথা বলছি, আচার্যদেব বদরপুর থেকে চাতলা যাবেন প্ল্যান হচ্ছে, কিন্তু এখানে অনেক আমার ভাইরা আছে, স্বেচ্ছাসেবক ভাইরা, দাদারা আছে। তো আমার এটা কি জানি না, মনে একটা কাজ ছিল, বৌরানীমার সঙ্গে আছেন, আচার্য চাতলা যাবেন না, শিলচরে আসবেন। চম্পকদা বা দাদা তারা আমাকে বললেন কিন্তু তুমি বেরিয়ে পড়ো তাড়াতাড়ি। আমি জানি চাতলার টিম আমার পুরো রেডি আছে, এখানে 200 ভলেন্টিয়ার্স আছে, ওরা পুরো প্রি প্ল্যান করে রেডি আছে। আর আমার মনে কাটছে আমি ওখানে যদি যাই, আচার্য যদি ওখানে চলে আসে কি হবে, ওখানে যদি এসে দাঁড়ায়, আমার কিন্তু মনে কাটা দিচ্ছে। উনি বারবার ফোন করছে, আমি যাচ্ছি না। শেষ মুহূর্তে ভাবলাম, উনি বললেন এতটুকু এসে গেছে, তুমি এখনো বেরোচ্ছ না। আমার একটা ভাই ছিল, আমরা মোটামুটি 15 দিন ওর গাড়ি নিয়ে ঘোরাফেরা করছিলাম বরাকভ্যালির বিভিন্ন জায়গা, মিটিং বা যাই পারপাসে আমরা ঘুরছিলাম। তারপর আমি মন টানছে না, তথাপি বেরিয়েছি। আপনারা বিশ্বাস করবেন, এখান থেকে আমি কাঁঠাল রোড অবধি যাইনি, ফোন এসে গেছে আচার্য শিলচর মন্দিরে আসবেন। আমার কাছে খবর আসছে বাইপাসের দিকে ঢুকেনি, উনি শিলচর মন্দিরে আসছেন। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে বললাম, ভাই বলেছিলাম, আমার মনে কাটছিল যে মালিক এখানে এসে তারপরে যাবেন, সেটা আমার মনের কথা বলছি, জাস্ট আমার মনের উপলব্ধি ছিল। করে আমি তাড়াহুড়ো করে তারপরে ওখানে যারা ছিল ওনাদেরকে ফোন করে বললাম, আচার্যদেব হয়তো আমার আগে সেদিন কোনো একটা মিছিল ছিল, গাড়ি ঘুড়ি আমরা ক্রস করতে পারছি না, আমি ফেসে গেছি, আমরা ফেসে গেছি। তখন এখানে যারা দায়িত্বে দাদারা ছিলেন আমার ভাইরা, ওনাদেরকে ফোন করে বলছি আচার্যদেব ওই জায়গায়, আমি একদম প্রেজেন্ট লোকেশন নিচ্ছি, কোন জায়গায় আসছেন, সেইভাবে করে। কারণ আচার্যদেবের সঙ্গে দেখুন আপনারা অনেক কিছু, কটা গাড়ি ঢুকবে সেটা কিন্তু আমরা ঠিক করে নিই আগে, নাহলে পুরো পরিবেশটা অন্যরকম হয়ে যাবে, অনেক কিছু দেখতে হয়। তারপর আচার্যদেব ঢোকার আগ মুহূর্তে 1 মিনিট 1.5 মিনিট আগে আমি এসে ওখানে পৌঁছে গেছি, আমাদের টিম পৌঁছে আচার্যদেব ঢুকেছেন। আচার্যদেব ওই জায়গাটায় প্রথম বসেছেন, ওই যে মায়েরা বসে আছেন সিঁড়িটা, ওই জায়গাটায় বসে প্রথম কি বলেছিলেন জানেন? খুব আনন্দের ব্যাপার সেটা। আমরা স্বেচ্ছাসেবক বা যারা কর্মীবৃন্দ আছি, যারাই আমরা কাজের সাথে সৎসঙ্গ বিহারের বা মন্দিরের কাজের সঙ্গে যুক্ত, প্রত্যেকের কাছে আমি মনে করি এটা একটা আমাদের বিরাট গর্বের ব্যাপার।
আচার্যদেব এখানে বলছিলেন, বসার সঙ্গে সঙ্গে গৌরাঙ্গী মাও এখানে বসে গেছেন আচার্যদেবের পাশে। এই যে ফটোটা আছে, গৌরাঙ্গী মাও পাশে বসে গেছেন ওই জায়গাটাতে, আসন টাসন না, শুধু নিচে এখানে বসে বলছেন, এই চম্পকদা কোথায়? আমি চম্পকদাকে ডাকলাম। প্রথম কথা কি বলছিলেন জানেন? এই চম্পকদা, আমি যদি এখানে 2-3 দিন থেকে যাই আপনাদের কি অসুবিধা হবে? প্রথম কথাটা কিন্তু শিলচর সৎসঙ্গ বিহারে এসে এই কথাটা বলেছিলেন যে আমি যদি এখানে 2-3 দিন থেকে যাই আপনাদের কোনো অসুবিধা হবে? তখন কিন্তু আমরা মানে আনন্দে বুক ফাটো ফাটো হয়ে যাচ্ছে। সেটা বলছিলেন কেন? ওনার দয়া কেন হলো? যে আমরা স্বেচ্ছাসেবক সেবিকা যারা আছে তারা যতটুকু পারে চেষ্টা করেছেন পরিবেশটা যাতে সুন্দর রাখতে পারি, সঙ্গে আমার গুরু ভাইরা যারা আছে ওনাদের একান্ত সহযোগিতা, আমরা সবাই মিলে সেই পরিবেশটা তৈরি করেছিলাম, যার জন্য আচার্যদেব ঢুকে এসে প্রথম কিন্তু সেই কথাটা বলেছিলেন। তো আমরা এইভাবে বিগত 15 বছর থেকে কাজ করছি। কিছুদিন আগে জানেন, কিছুদিন আগে মানে লাস্ট আমি আরেকটা কথা বলছি, আমি গত বছর যখন দেওঘরে যাই, গতকালকেও ঠাকুরবাড়ি থেকে এসেছি আমি একটা সুযোগ করে একদিনের জন্য। গত বছর যখন আমি দেওঘরে যাই, হঠাৎ করে আমি কিছু আমার নিবেদন বা যাই ছিল সব করা শেষ, আমি 4 দিন আছি। শেষ দিন আসার আগে ভাবলাম, আমার মনের কিছু কথা ছিল যে পূজনীয় অবিন দাস একবার রাত্রে দর্শন করে প্রণাম করে আসবো। রাত্রেবেলা আমি গিয়ে দেখলাম যে ওনার এখানে ফিলান্থ্রপির অফিসের নিচে যে আমরা ফর্ম টর্ম ফিল আপ করি, অনেকে দেখেছেন, ওই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। যে কটা বাজবে তো ঠিক নাই। তখন হঠাৎ করে আমাদের এই চম্পকদা আমাকে বললেন ফোন করে, এই তুমি কোথায় আছো? আমি বললাম তো দেওঘরে। বললে তুমি অবিন্দদা তোমাকে খুঁজছেন। আমি বললাম মানে তোমাকে ডাকবে একজন। সঙ্গে সঙ্গে আমার ফোনটা পিক আপ করবে। সঙ্গে সঙ্গে আমার কাছে ঠিকই ওনার ফোন কাটার 2 মিনিটের মধ্যে আমার কাছে একটা ফোন আসলো, আপনি কি হরিপদ দাদা? আমি বললাম হ্যাঁ। আপনাকে মালিক ডাকছেন। আমি বললাম এত ভিড়, লোক দাঁড়ানো, আমি কিভাবে আসবো? আর দেখুন আরেকটা কথা হলো, যেহেতু আমি শিলচরের স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি, আমি কোনো জায়গায় গিয়ে নিয়ম ভঙ্গ করে যাওয়া সেটা আমি অন্তত পছন্দ করি না। যে আমরা যদি এখানে নিয়ম বানাচ্ছি, কোনো জায়গায় গিয়ে যদি প্রয়োজন হয় আমি দর্শন পাবো, না হলে পাবো না, কিন্তু আমি নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে এলোমেলোভাবে আমি ঢুকবো না। তারপর উনি বললেন আমি হাত নড়াচ্ছি, আপনি আসুন।
উনি হাত নড়ালেন, আমি গেলাম। এই ফিলান্থ্রপির সিঁড়িটা জাস্ট উঠলাম যখন, হঠাৎ দেখি সামনে অবিন্দ, পূজনীয় অবিন্দদা। আমি ওনাকে আর কিছু করার, প্রণাম করার সুযোগ পেলাম না, উনি আমার কাঁধে ধরে নিলেন। এই আগের দিন, ওর একদিন আগে আমার সাথে কথা হয়েছিল যে আমি যে কি কাজ করি কি না, উনি বলেছিলেন। তো উনি আমাকে চিনে নিয়েছেন, এই তোমাকে পাঠালে? আমি বললাম আজ্ঞে। হ্যাঁ এসো। আমার কাঁধে ধরে নিলেন, ধরে উনি যেভাবে চলছেন পায়ে, আমি ওনার পা চরণ দেখে দেখে আমিও চলছি ওনার সাথে সাথে। উনি একটা কানে কানে আমার শিলচরের একটা কথা আমাকে বললেন। ভাগ্যক্রমে সেটা আমি যে জায়গায় চাকরি করি ওই এরিয়ার এই ঘটনা। জানেন, আমরা কোনো একটা কাজ করতে অনেক সময় লাগে, কিন্তু ঠাকুর বাড়ির থেকে আচার্যদেব বা ঠাকুর বাড়ির যদি কোনো নির্দেশ আসে, তাহলে সেই কাজটা করা তো কত সুযোগ, মানে সুবিধা। মানে কথা থাকে না যে করা আছে, খালি আমরা যেতে হয়। আমি সেই দিন যেটা উপলব্ধি করছি, আগে যেটা শুনতাম যে ঠাকুর বাড়ির নির্দেশ হওয়া মানে কি, ওইটা করা, খালি আমাদের যাওয়ার প্রয়োজন, অপেক্ষা করছে আমাদের জন্য। যেটা আগে শুনতাম সেটা এখন আমি পেয়েছি। যে কাজটা আমি একদিন, উনি বলছেন তোমার অফিসারকে নিয়ে ওনার প্রবলেমটা সলভ করে দিও, আগে চলে আসলাম। আমি আপনাদেরকে টোটাল এটা ইয়ে কথা তো আমি বুঝিয়ে বলছি, বলতে পারছি না, ভাঙিয়ে শর্টকাট বলছি। যে কাজটা করতে আমাদের এক সপ্তাহ সময় লাগে, সেই কাজটা আমি 15 মিনিটে করে নিয়েছি। তো ঠাকুর বাড়ির নির্দেশ আচার্যদেব দাদা থাকতে থেকে আমি যখন থেকে দেখছি, আচার্য দাদা দেখে থাকতে ওনার মুখ থেকে বেরোনোর কথা, আচার্যদেবের মুখ থেকে করানোর কথা, বা অবিনদাদা যেই বলবে ঠাকুর পরিবার থেকে কোনো একটা নির্দেশ যদি করেন, আর সেটা যদি আমরা মনে স্থির করে নেই যে সেটা করব, আপনি করাটা মানে জাস্ট আপনি যাওয়ার প্রয়োজন, কাজ হয়ে গেছে, এটা আমার বিশ্বাস। আমি বলছি কাজ রেডি করা আছে, খালি আপনার যেতে হবে সেই পথে। আপনি ঠাকুরকে ডাকিয়ে সেই পথে নেমে যান, দেখবেন কাজ এমনিতেই হয়ে যাবে। তো এইভাবে করে আমরা চলছি। আমি আরো কিছু বলার জন্য আপনাদের সামনে, আপনারা সৎসঙ্গ বিহারে আমাদের যে অনেক দাদারা মায়েরা আছেন, হয়তো অনেক সময় আমাদের সেবক সেবিকা ভাই বোনদের তারা অনেক সময় যেমন আমরা রাস্তাঘাট অনেক দিকে বন্ধ করে দিই, অনেক সময় অনেকের অসুবিধার সম্মুখীন হতে হয়, এটাও আমরা বুঝি। কিন্তু একটা উৎসব, একটা সৎসঙ্গ পরিচালনা করতে হলে কিছু নিয়ম শৃঙ্খলা যদি আমরা বজায় না রাখি, তাহলে এই যে পরিবেশটা একটু আগে বললাম, আচার্যদেব এসে আনন্দিত হলেন। আচার্যদেব জানেন, ও আরেকটি কথা, রামকৃষ্ণনগর গেলেন আচার্যদেব। রামকৃষ্ণনগর গিয়ে কিছু জায়গায় কি জানেন, আমরা কাজ করি, কর্মী যারাই আছেন, আপনি ওই জায়গায় গিয়ে ওনার ওখানে পা দিয়ে বুঝতে পারবেন যে ওনার ওখানের যে কাজ করবে তোরা, ওরার মনের ভাবটা কি। আপনারা কিন্তু কোনো একটা মিটিং বা কিছুতে গেলে আমরা বুঝতে পারি সেটা।
আমি রামকৃষ্ণনগরে যখন গেলাম, ওখানে গিয়ে দেখলাম ওনাদের প্রায় 80 থেকে 100 স্বেচ্ছাসেবক আছে। আমরা হয়তো 6-8 জন গিয়েছি মিটিং করতে। ওনাদেরকে আমরা জন্য অপেক্ষা করছিলেন, আমরা গিয়েছি। গিয়ে ওনাদেরকে বললাম যে দেখুন দাদা, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমাদের একটাই কথা, হয়তো আপনারা আমাদেরকে নির্দেশ দেবেন, আপনাদের নির্দেশ মতো আমরা কাজ করব। যদি আপনারা আমাদেরকে ড্রেন পরিষ্কার করার কথা বলুন, আমরা আনন্দে পরিষ্কার করব। আরেকটা কথা হলো, নাহলে আপনাদেরকে আমাদের নির্দেশ মতো চলতে হবে। দুটো অপশন, আপনারা যেটা পছন্দ করবেন সেই মতো আমরা কাজ করব। যদি আপনাদের এখানে আপনারা নির্দেশ দেবেন, আমরা সেই মতো কাজ করব। আমরা 100 জন লাগে, 150 জন লাগে, আমরা আসবো, আমরা আপনাদের নির্দেশ মতো কাজ করব। নাই নতুবা আপনারা আমাদের নির্দেশ মতো কাজ করতে হবে। সেখানে একটা কথা খুব আনন্দ লাগছিল, প্রায় 50% স্বেচ্ছাসেবক সেবিকা যারা ছিলেন দাদা মায়েরা, তার মধ্যে 50 থেকে 60% শিক্ষক ছিলেন। পরে যেটা আমি জানতে পারলাম, ওনারা পরিষ্কার দাঁড়িয়ে বললেন, দাদা কি বলছেন, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে রামকৃষ্ণনগর, আপনাদেরকে আমরা নির্দেশ দেবো, সেটা আপনারা বলছেন কেন, আমাদেরকে পার্টি করছেন কেন আপনারা? আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে কাজ করব, আপনারা যা দায়িত্ব দেবেন আমরা সেভাবে কাজ করব। ঠিক তখনই মনে হলো যে আমি আরো অনেক জায়গায় অনেক উপলব্ধি আছে, যার জন্য সেই উদাহরণটা দিচ্ছি আপনাদেরকে। নেগেটিভটা আমাদের বলা দরকার নেই, পজিটিভটা বলি, পজিটিভ কথাটা বলছি। তারপর দেখেন, আমরা একদিন দুদিন তিন দিন সেখানে গিয়ে মিটিং করলাম। তারপর আমরা গেলাম, আমার এখানে অনেক মায়েরা দাদারা আছেন, গিয়ে এখানে ভবনে রাত্রি বাস করেছেন, করে পরদিন কাজ করেছেন। আমরা সকালবেলা গিয়ে পৌঁছেছি। ওখানে গিয়ে আচার্যদেব এসে এত আনন্দ পেয়েছেন, মানে কি বলবো, এখানে রামকৃষ্ণনগর তো অনেকেই গিয়েছেন, যে জায়গায় এটা কি কি বলে, সম্ভবত একটা ফিল্ড আছে নিচে মন্দির থেকে এসে কিছু আগে, ব্লক ফিল্ড, ব্লক ফিল্ডের এখানে দীক্ষার প্রোগ্রাম হয়েছিল। ওখান থেকে আচার্যদেব, আমরা ব্যারিকেড করে আচার্যদেব হেঁটে হেঁটে মন্দির অব্দি গিয়েছেন। ব্লকের এত ঠাসা প্রোগ্রামের মধ্যে আচার্যদেব সেই ব্লকের যেখানে আমাদের দীক্ষাগৃহ, সেই দীক্ষাগৃহ থেকে পায়ে হেঁটে অনেক জায়গা, কিন্তু এতগুলা দীক্ষাক্ষেত্র প্রোগ্রাম থাকা সত্ত্বেও আচার্যদেব ওই জায়গা অবধি হেঁটে গিয়েছেন। গিয়ে তারপর ওখান থেকে ঠাকুর প্রণাম করে উনি গিয়েছেন। কিন্তু গাড়ি সামনে ছিল, উনি গাড়িতে উঠেননি, হেঁটে গিয়েছেন। আমরা যদি সেই সুশৃঙ্খল পরিবেশ দিতে হয়, আমরা সেবক সেবিকা হই, কর্মীবৃন্দ হই, বা যারা দাদা মায়ের আমরা সবাই আছি, সবাই সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে। আমরা সবাই মিলে যদি প্রচেষ্টা করি, তখনই আমরা ঠাকুর পরিবারের কাউ যদি আসেন বা উৎসবে সার্থকতার রূপ দিতে পারবো। তার জন্য আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন আছে আমি মনে করি।
আর কি বলবো, তো এই বলে আপনারা সবাই ভালো থাকুন। এই যে বললাম, যদি আমাদের এখানে যে দাদা মায়েরা যারা স্বেচ্ছাসেবকরা কাজ করেছেন, ওনাদের কথা বলছি কেন, অনেকে দাদা, তার মধ্যে আপনাদেরকে আমি বলছি, অনেক ভালো ভালো ছেলেরা বা মায়েরা অনেক ভালো ভালো আছে, যাদেরকে আমি নিজের ঘরের আপনজন থেকে বেশি বিশ্বাস করতে পারি। আমি বলছি আপনাদেরকে, এত ভালো ভালো। তার মধ্যে দেখুন, আমাদের ঘরে ভাই বোন মা বাবা থাকলে আমাদের ঘরের সবাই কিন্তু এক সমান হই না, আমাদের প্রত্যেকের ঘরের পরিবেশটা কিন্তু সমান না। সেই জায়গাতে দু একটা মধ্যে হয়তো একটু খারাপ একটা পার্সেন্ট থাকতেই পারে, একটু আচার ব্যবহারের মধ্যে একটু পার্থক্য থাকতে পারে, আপনারা ম্যানেজ করে নেবেন, মনে কাউ রাগান্বিত হবেন না। আমি গত উৎসবে দেখেছি যে দু এক জায়গায় একটু কথা, কিছু একটা কথা কাটাকাটি হয়েছে, তাতে খুব কষ্ট হয়েছে। আপনারা আজকে অনেকেই এখানে উপস্থিত, তার জন্য আমি বলছি, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আপনারা অনুভব করেন, আমি আছি, আরও দাদারা আছেন দায়িত্বে, ওনাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব যে প্রবলেমটা কিভাবে সলভ করা যায়, আমরা সবাই মিলে যাতে প্রবলেমটা সলভ করি। স্বেচ্ছাসেবক সেবিকার দায়িত্ব দেওয়ার উদ্দেশ্য হলো সবাই যাতে আনন্দ পায়, কাউ যাতে কষ্ট না পায়, তার জন্য সেবক সেবিকা। তো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, আশা করি আমাদের ভবিষ্যতে আরও প্রয়োজন আছে। দেখুন, আমাদের এখন প্রায় আজকের যে সৎসঙ্গের আপনারা জানবেন, শুনে আনন্দিত হবেন, প্রসাদ বানানোর থেকে আরম্ভ করে সব কিন্তু সেবক সেবিকারা করেছে, যা কিছু সব কয়েক বছর যাবত। আমরা কিন্তু টাকা দিয়ে ঠাকুরের কৃপায় কাউকে ধরলেন বানানোর জন্য আনতে হয় না, সবাই ভাই বোনরা মিলে করছে, সকাল থেকে কালকে রাত থেকে আনন্দ করছে। এটা কিন্তু একটা বিরাট আনন্দের ব্যাপার যে এতটা আজকে রংপুর থেকে আপনারা আজকে জানেন এখানে গান করেছে, গান ভালো হয়েছে কি হয়েছে পরমপিতা জানেন, আমি জানি না, কিন্তু আজকে আমরা এখানে জিরিঘাটের ভাইও আছে, বিন্নাকান্দির ভাইও আছে, রংপুরের আছে, মালগ্রামের আছে, রাঙ্গেরখাড়ির আছে, প্রত্যেকটা অঞ্চল থেকে একজন একজন করে আমরা যুক্ত করার চেষ্টা করেছি। কারণ যেহেতু আমরা এই 500-600 ভলেন্টিয়ার পুরো কাছাড় জেলার চতুর্দিক থেকে নিয়ে আমরা কাজ করি, তো আমরা যাতে সৎসঙ্গতেও প্রত্যেকটা কাজে প্রত্যেকটা অঞ্চল থেকে একজনকে নিয়ে যুক্ত রাখতে পারি, সেই চেষ্টাটুকু করি। যদি আমাদের গান টান বা আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনারা নিজের বলে আমাকে ক্ষমা করে দেবেন আমাদেরকে। আর আরেকটা ঘোষণা হলো, আগামী রোববার আমাদের ভাদ্র মাসের আমাদের প্রত্যেকের জীবন ঠাকুরময় হয়ে উঠুক, এই বলে সবাইকে আমার জয়গুরু জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।